এই যে আজকে যে কর্তৃপক্ষ, যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে সুদূর নেত্রকোনায় আমার বাড়িতে গিয়ে আমাকে দাওয়াত করে এনেছে, আমি তাদের কাছ থেকে শুনেছি এই মাহফিলটাই গত কয়েকদিন আগে হওয়ার কথা ছিল, সেই মাহফিলটা ভেঙে গিয়েছে, হয়নি। এদের অনেক কষ্ট এবং পরিশ্রমের পরেও এরা ব্যর্থ হয়েছে। যেই কারণে যখন এই মেসেজ, এই কথাগুলো আমাদেরকে বলা হয়েছে, আমরা বলেছি ইনশাআল্লাহ যত কষ্টই হোক আমি আপনাদের এখানে যাব। ঐ শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ঐ শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াব কভু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মুদের পথ নির্দেশিকা।
রাসূল আমাদের কমান্ডার, কোরআন মুদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথাই বলে সেথা ছুটে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।